ইরানের সঙ্গে ১২ দিনের যুদ্ধে ইসরায়েলের পক্ষে যুক্তরাষ্ট্রের প্রায় ৫০ কোটি ডলারের ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ ও ধ্বংস হয়েছে বলে জানিয়েছে মেহের নিউজ। বৃহস্পতিবার প্রকাশিত এক প্রতিবেদনে মার্কিন প্রতিরক্ষা দপ্তরের বাজেট নথির উদ্ধৃতি দিয়ে এ তথ্য জানানো হয়। The war zone O business insider সূত্রে জানা যায়, ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযানে যুক্তরাষ্ট্র ১০০ থেকে ১৫০টি থাড ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। ক্ষেপণাস্ত্র প্রতিস্থাপনের জন্য ৪৯৮.২৬৫ মিলিয়ন ডলারের জরুরি বাজেট চাওয়া হয়েছে। নথিতে স্পষ্টভাবে বলা হয়েছে, এই বিপুল পরিমাণ ক্ষেপণাস্ত্র শুধুই ইসরায়েলকে সামরিক সহায়তা দিতেই ব্যবহৃত হয়েছে। থাড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা অত্যন্ত ব্যয়বহুল ও প্রতিস্থাপনের জন্য কংগ্রেসের অনুমোদন প্রয়োজন হবে। বিশেষজ্ঞরা বলছেন, এই তথ্য যুক্তরাষ্ট্র ইসরায়েল সামরিক সম্পর্কের গভীরতা ও ব্যয়ের চিত্র তুলে ধরেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।